আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব রমাদান ও দান সদকা। আল্লাহ তাআলা আমাদেরকে এই মুবারক মাস পর্যন্ত পৌঁছে দিয়েছেন। এটা আমাদের প্রতি আল্লাহ রব্বুল আলামিনের বিশেষ এহসান। বহু মানুষ যারা গত রমাদান বা তার আগে আমাদের সাথে ছিলেন, আজ তারা দুনিয়াতে নেই। আল্লাহ তাআলা আমাদেরকে এ মোবারক মাস দিয়েছেন, তাই আমাদের একান্ত কর্তব্য এ মাসে বেশি বেশি ইবাদত উপাসনা করে আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিল করা। এ মাসে আল্লাহ তাআলা মুমিন ব্যক্তির নেক আমলের সওয়াব বহুগুণ বাড়িয়ে দেন। সহিহ ইবনে খুজাইমার 1887 নম্বর হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে কোনো নফল ইবাদত করবে, সে যেন অন্য মাসে একটি ফরজ আদায় করল। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি রমজান মাসে একটি ফরজ আদায় করল, সে যেন অন্য মাসে 70টি ফরজ আদায় করল। মনে রাখবেন, ইবাদত দুই প্রকার। নাম্বার 1, দৈহিক ইবাদত। নাম্বার 2, আর্থিক ইবাদত। দৈহিক ইবাদত যেমন নামাজ, রোজা, সাহারি, ইফতার, কোরআন তেলাওয়াত প্রভৃতি। এসব দৈহিক ইবাদত সম্পর্কে আমরা জানি। আজ আমরা আর্থিক ইবাদত সম্পর্কে আলোচনা করব। সূরা তওবার 111 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা জান্নাতের বিনিময়ে মুমিনদের জান মাল কিনে নিয়েছেন। আমাদের জান মাল সবই আল্লাহ তাআলার দান। এসব আল্লাহ তাআলা আমাদেরকে আমানত স্বরূপ দান করেছেন। যদি আমরা এগুলোকে আল্লাহ তাআলার বিধি বিধান মেনে ভালো কাজে ব্যবহার করি, তবে আল্লাহ তাআলা এর পরিবর্তে আমাদেরকে চিরস্থায়ী জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। রমাদান মাসে যেমন দৈহিক ইবাদত বেশি পরিমাণে করতে হবে, তেমনি আর্থিক ইবাদতও বেশি বেশি করতে হবে।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে দান সদকা খুব বেশি পরিমাণে করতেন এবং তিনি সাহাবাদেরকে এর উৎসাহ দিতেন। সহিহ বুখারীর রমাদান অধ্যায়ে 1803 নম্বর হাদিসে হজরত ইবনে আব্বাস রাজিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, তিনি বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ দানশীল ছিলেন, আর রমজান মাসে তার দানশীলতা আরও বেড়ে যেত। এই হাদিসটি মিশকাত শরীফের 2098 নম্বরে বর্ণিত আছে। আল্লামা তিবি রহমতুল্লাহ আলাই মিশকাতের ব্যাখ্যা গ্রন্থে এ হাদিসের ব্যাখ্যায় লিখেছেন, নবীজি রমজান মাসে দান সদকা বেশি করতেন। এর কারণ হল রমজান মাস নেক আমলের মাস, আর আল্লাহ তাআলা এ মাসে বান্দাদের প্রতি এত অধিক পরিমাণে রহমত নাজিল করেন যা অন্য কোনো মাসে করেন না। তাই নবীজিও উম্মতের প্রতি সদয় হতেন ও দান সদকা বেশি পরিমাণে করতেন। ইমাম নববী রহমতুল্লাহ আলাই সহিহ মুসলিমের ব্যাখ্যা গ্রন্থে এ হাদিসটির ব্যাখ্যায় লিখেছেন, রমজান মাসে অধিক পরিমাণ দান সদকা করা মুস্তাহাব। সুধী প্রিয় দর্শক, রমজান মাসে দান সদকার ফজিলত সম্পর্কে আমরা আরও একটি হাদিস লক্ষ্য করি। সুনানে তিরমিজি 663 নম্বর হাদিসে হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত আছে, তিনি বলেছেন, একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল, রমজানের পর কোন রোজা উত্তম? তিনি বলেছিলেন, রমজানের সম্মানার্থে শাবান মাসে রোজা রাখা বেশি উত্তম। নবীজিকে পুনরায় জিজ্ঞেস করা হয়েছিল, কোন সদকা বেশি উত্তম? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, রমজান মাসের সদকা বেশি উত্তম। জানা দরকার যে সদকা দু প্রকার, ওয়াজিব সদকা যেমন জাকাত, ফিতরা, 2 নম্বর নফল সদকা যা নিসাব পরিমাণের অর্থের মালিক তাদের উপর জাকাত ফিতরা ওয়াজিব হয়। জাকাত ইসলামের 5টি স্তম্ভের মধ্যে একটি স্তম্ভ। কোরআন মজিদে বহু জায়গায় নামাজের সাথে জাকাতের কথা বলা হয়েছে। যদি কোনো ব্যক্তি জাকাত অস্বীকার করে তবে সে কাফির হয়ে যাবে।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর কিছু লোক জাকাত দিতে অস্বীকার করেছিল। যখন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন, আল্লাহ তাআলা সূরা আল ইমরানের 180 নম্বর আয়াতে বলেছেন, আল্লাহ তাআলা নিজের অনুগ্রহে যে সম্পদ দিয়েছেন, যারা তাতে কৃপণতা করে তাদের জন্য খুবই ক্ষতিকর। যে ধন সম্পদে তারা কৃপণতা করবে, কিয়ামতের দিন সেটা তাদের গলায় হার বানিয়ে পরানো হবে। সূরা তওবার 34 ও 35 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যারা সোনা রূপো জমা করে রাখে এবং তা আল্লাহর পথে ব্যয় করে না, হে নবী, আপনি তাদের কঠোর আযাবের সুসংবাদ শুনিয়ে দিন। সেদিন জাহান্নামের আগুনে তা গরম করা হবে এবং তা দ্বারা তাদের কপাল, পার্শ্বদেশ ও পিঠে দাগ দেওয়া হবে। আর বলা হবে, এসব সেই ধন সম্পদ যা তোমরা জমা করে রেখেছিলে, সুতরাং জমা করার মজা গ্রহণ করো। যারা জাকাত আদায় করে না, হাদিসে তাদের ব্যাপারে বহু ভয়াবহ শাস্তির কথা বর্ণিত আছে। সহিহ বুখারীর 4289 নম্বর হাদিসে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ তাআলা মাল দিয়েছেন কিন্তু সে তার জাকাত আদায় করেনি, তার সেই মালকে কিয়ামতের দিন বিষাক্ত সাপ বানিয়ে দেওয়া হবে, যার চোখের উপর দুটি কালো দাগ থাকবে। কিয়ামতের দিন সেই সাপ তার গলায় পেঁচিয়ে দেওয়া হবে। অতঃপর সাপ তার দুই গালাশিতে দংশন করবে আর বলবে, আমি তোমার মাল, আমি তোমার গচ্ছিত সম্পদ। সুপ্রিয় দর্শক, যাদের উপর জাকাত ওয়াজিব আর যাদের মাল আছে কিন্তু নেশাব পরিমাণ না হওয়ার কারণে জাকাত ওয়াজিব নয়, সকলকে এটা ভালো করে জেনে রাখতে হবে যে জাকাত ছাড়া ও ধন সম্পদে আরও হক রয়েছে। সুনানে তিরমিজির 659 নম্বর হাদিসে হজরত ফাতিমা বিনতে কাইস রাজিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাকাত সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেছিলেন, ইন্না ফিল মালি লা হাক্কান সেওয়া জাকাত, নিশ্চয় জাকাত ছাড়াও ধন সম্পদে মালিকের উপর আরও দায়িত্ব রয়েছে।
আজ কোরআন ও হাদিসের বিধান অনুযায়ী যদি মুসলিম জাতি জাকাত ও দান সদকা করত, তাহলে সমাজের অসহায় মানুষেরা কষ্টের জীবন থেকে রেহাই পেত। মনে রাখা দরকার, দান সদকা করলে সম্পদ কমে না। সহিহ মুসলিমের 2588 নম্বর হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা নাকাসাত সাদাকাতুন মিনাল মালিন, দান করলে সম্পদ কমে না। সুনানে তিরমিজির 664 নম্বর হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান আল্লাহ তাআলার অসন্তুষ্টির আগুন নিভিয়ে দেয় এবং অশুভ মৃত্যু প্রতিরোধ করে। সুবহানাল্লাহ।